আসসালামু আলাইকুম। Housewife টাস্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুন্দর বাকেট হ্যাট। মেয়েদের জন্য এই বাকেট হ্যাটটি আপনারা যে কেউ চাইলে বানিয়ে নিতে পারেন। খুব সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করেছি। তো চলেন আমরা আজকে এই সুন্দর বাকেট হ্যাটটি বানাবো। তো আমি খুব সফট টাইপের ইয়ার্ন নিয়েছি, মানে আমি এখানে উল সুতা ব্যবহার করেছি, খুবই সফট, যেহেতু আমরা এটা মাথায় পরবো, তো সেজন্য আপনারা এরকম উল সুতা নিয়ে নেবেন। আমি এখানে মিল্ক কটন উল নিয়েছি। মিল্ক কটন উলটা খুবই মানে ভালো, খুবই নরম সফট টাইপের হয়। তো এখানে আমি উল নিয়েছি এবং হুক নিয়েছি এখানে 5 নাম্বার হুল, মানে 5 mm। তো চলেন আমরা কাজ শুরু করে দিই। তো প্রথমে আমি একটা ম্যাজিক রিং করে নিয়েছি। ম্যাজিক রিংয়ের ভেতর আমি 3টা চেইন করছি, একটা ডাবল ক্রোশেট হলো। তারপর আমি কি করব, পরে আরও একটি ডাবল ক্রোশেট নিয়ে নিব। তো এখানে হলো আমাদের 2টি ডাবল ক্রোশেট, নিয়ে নিচ্ছি একটি চেইন, আবার নিব 2টি ডাবল ক্রোশেট, একটি হলো এবং আরও একটি। তো এই 2টি ডাবল ক্রোশেটের পরে নিয়ে নিব একটি চেইন। তো মূলত এখানে কাজটা কি হবে, এখানে টোটাল 12টা ডাবল ক্রোশেট হবে এবং 6টা চেইন হবে, অর্থাৎ প্রতি 2টি ডাবল ক্রোশেটের পরে একটি চেইন। কেমন? এই যে একটা ডাবল ক্রোশেট এবং এইখানে আরও একটি ডাবল ক্রোশেট। তো এখন নিব একটি চেইন। তো এরকম করে আমরা 12টি ডাবল ক্রোশেট নিব এবং প্রতি 2টি ডাবল ক্রোশেটের পরে একটি করে চেইন নিব। তো আমি অফ ক্যামেরায় পুরোটা করে ফেরত এলাম। এই যে দেখেন, এই যে আমি কাউন্ট করে দেখছি এখানে আমার 12টা ডাবল ক্রোশেট হয়েছে এবং এই যে 6টা চেইন, 1 2 3 4 5 এবং এখানে একটা, 6টা চেইন হবে, চেইনের গ্যাপ হবে, কারণ এই গ্যাপে আমরাও কাজ করব। তো স্লিপ not করে আমি এই রাউন্ডের কাজটাকে শেষ করলাম। শেষ হয়ে গেল আমাদের প্রথম রাউন্ডের কাজ। এখন আমরা দ্বিতীয় রাউন্ডের কাজ করব। তো যেহেতু আমরা চেইনের স্পেসে কাজ করব, তো এখান থেকে তো সরাসরি চেইনের স্পেসে যাওয়া যাবে না, তাই আমি স্লিপ not দিয়ে দিয়ে আমি চেইনের স্পেসে যাচ্ছি। তো আপনারা এরকম স্লিপ not দিয়ে তারপরে সেই চেইনের স্পেসে যাবেন। তো এখানে আমি কি করব, 3টি চেইন করব। এই চেইনের স্পেসে এসে, মানে আমরা প্রত্যেকটি চেইনের স্পেসেই এখন কাজ করব। তো এই যে আমি করে নিচ্ছি 3টি চেইন, অর্থাৎ 3টি চেইন সমান একটি ডাবল ক্রোশেট ধরব। এখন কি করব, এখানে আরও একটি ডাবল ক্রোশেট করব।
এখন নিয়ে নিচ্ছি একটি চেইন। সেম স্পেসেই আমি আরও দুইটি ডাবল ক্রোশেট করব। এই যে চেইন নিলাম এবং আরও দুইটি ডাবল ক্রোশেট করছি। তো কি দাঁড়ালো এখানে? প্রথমে দুইটি ডাবল ক্রোশেট, একটি চেইন, আবার দুইটি ডাবল ক্রোশেট, কোথায়? একই স্পেসে। আবার একটা চেইন নিয়ে পরের ঘরে যাব, মানে পরের যে চেইনের স্পেস সেখানে যাব, করে নেব দুইটি ডাবল ক্রোশেট, তারপর একটি চেইন, তারপর এখানেই করব আরও দুইটি ডাবল ক্রোশেট। অর্থাৎ কি দাঁড়ালো, আমরা এই প্রতিটি চেইনের স্পেসে চারটি ডাবল ক্রোশেট করব। দুইটি ডাবল ক্রোশেট প্রথমে করে মাঝখানে একটি চেইন নিয়ে আবার দুইটি ডাবল ক্রোশেট করব। তো এভাবে প্রত্যেকটি চেইনের স্পেসে আপনারা এই কাজটি করে নেবেন। মূলত এই রাউন্ডের কাজ এটাই। প্রথমে দুইটি ডাবল ক্রোশেট, তারপরে একটি চেইন, তারপরে আবার দুটি ডাবল ক্রোশেট, অর্থাৎ চারটি ডাবল ক্রোশেট হবে একই স্পেসে। তো পুরোটা করে আমি ফেরত আসছি। তো আমি এই যে পুরোটা করে নিয়েছি ওই একইভাবে, এভাবে আপনারা করে নেবেন। এই যে দেখেছেন আমি চারটা ডাবল ক্রোশেট নিয়েছি। এখন এই যে চেইন দিয়ে আমি এই রাউন্ডের কাজটাকে শেষ করব স্লিপ স্টিচ দিয়ে। এবার কি করব, যেহেতু আমরা চেইনের স্পেসে কাজ করব, তো স্লিপ not দিয়ে আমি এই চেইনের স্পেসে চলে আসলাম। তো করে নেব তিনটা চেইন, অর্থাৎ একটি ডাবল ক্রোশেট, তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশেট। এখানেই করব আরও একটি ডাবল ক্রোশেট এবং আরও একটি। তো কি দাঁড়ালো এখানে আমাদের তিনটি ডাবল ক্রোশেট হলো। তো তিনটি ডাবল ক্রোশেট করে আমি একটি চেইন নিয়ে পরের গ্যাপে চলে যাব। এখানে আমরা প্রত্যেকটি যে চেইনের স্পেস ওখানে কাজ করব। এই যে একটা চেইন নিলাম, চলে আসলাম পরের চেইনের গ্যাপে, এখানেও করে নেব তিনটি ডাবল ক্রোশেট। অর্থাৎ এইখানে কি হবে, এই রাউন্ডে প্রতিটি চেইনের গ্যাপে আমরা তিনটি করে ডাবল ক্রোশেট করব এবং পরের ঘরে যাওয়ার জন্য একটি চেইন নিব। তো এই যে পরের আবার চেইনের গ্যাপে আসলাম, করে নিচ্ছি তিনটি ডাবল ক্রোশেট এবং একটি চেইন নিয়ে পরের ঘরে যাব, সেখানেও করে নেব তিনটি ডাবল ক্রোশেট। তো মূলত এভাবে আপনারা এই রাউন্ডের কাজটাকে করে শেষ করবেন। তো এই যে আমি করে নিয়ে ফেরত এলাম। এটা গেল কি আমাদের থার্ড রাউন্ডের কাজ। এখন আমরা ফোর্থ রাউন্ডের কাজ করব। তো আমি স্লিপ not দিয়ে এই রাউন্ডের কাজটাকে শেষ করব। তো চেনের স্পেসে যাব। তো চেনের স্পেসে গিয়ে কি করব, প্রত্যেকবার আমরা চেনের স্পেসেই কাজ করব, এটা মাথায় রাখতে হবে। তিনটি চেইন নিলাম, একটি ডাবল ক্রোশেট হলো, এখানে করে নিচ্ছি আরও একটি ডাবল ক্রোশেট এবং আরও একটি। তো কি দাঁড়ালো? তিনটি ডাবল ক্রোশেট। নিয়ে নিচ্ছি একটি চেইন, যেহেতু পরের ঘরে যাব। এখানে কি করব? ইনক্রিজ। ইনক্রিজটা কি? দুইটা ডাবল ক্রোশেট, একটা চেইন, দুইটা ডাবল ক্রোশেট। তারপরে আবার একটা চেইন দিয়ে পরের ঘরে যাব। এখন করব তিনটা ডাবল ক্রোশেট। মানে আমি বলছি কি হবে, একবার হবে তিনটা ডাবল ক্রোশেট আর পরের বার হবে চারটা ডাবল ক্রোশেট, মানে ইনক্রিজ। চারটা বলতে দুইটা ডাবল ক্রোশেট, একটা চেইন, দুইটা ডাবল ক্রোশেট। এই যে এখন তিনটা ডাবল ক্রোশেট করলাম, একটা চেইন করে পরের ঘরে আসলাম। এখানে করব কি, দুইটা ডাবল ক্রোশেট প্রথমে, একটা চেইন এবং আরও দুইটা ডাবল ক্রোশেট এখানেই ইনক্রিজ। একটা চেইন নিয়ে পরের ঘরে যাব, সেখানে করব তিনটা ডাবল ক্রোশেট। তো মূলত এটাই হচ্ছে এই রাউন্ডের কাজ। প্রথমে তিনটা ডাবল ক্রোশেট, চেইন দিয়ে পরের ঘরে গিয়ে চারটা ডাবল ক্রোশেট, আবার তিনটা ডাবল ক্রোশেট, আবার চারটা ডাবল ক্রোশেট। এভাবে এই রাউন্ডের কাজটাকে আমরা শেষ করব। তো আমাদের গেল ফোর্থ রাউন্ডের কাজ। এখন আমরা ফিফথ রাউন্ডের কাজ করব। 5 নাম্বার রাউন্ডে আমরা কি করব, এই যে স্লিপ not দিয়ে আমি 5 নাম্বার রাউন্ড শুরু করব। এখানে একদম সহজ, এখানে প্রত্যেকটি যে চেইনের গ্যাপ আমরা পেয়েছি, প্রত্যেকটি চেইনের গ্যাপে তিনটি করে ডাবল ক্রোশেট, আর কিছুই না। এই যে যতগুলো চেইনের গ্যাপ আমরা পাবো, প্রতিটি চেইনের গ্যাপে তিনটি করে ডাবল ক্রোশেট। এই যে চেইনের গ্যাপে আসলাম, করে নিচ্ছি তিনটি ডাবল ক্রোশেট। এই রাউন্ডের কাজ খুবই সহজ, জাস্ট প্রতিটি চেইনের গ্যাপে তিনটি করে ডাবল ক্রোশেট এবং পরের ঘরে যাওয়ার জন্য একটি চেইন। এই যে একটি চেইন নিয়ে আমরা এই যে পরের যে গ্যাপটা সেখানে আসছি। এই যে আমরা কি বলেছি, আমি প্রতিটি চেইনের গ্যাপে কাজ করব। তো এই যে পরের চেইনের গ্যাপে আসলাম, এখানেও করব তিনটি ডাবল ক্রোশেট, চেইন নিব একটা পরের ঘরে যাওয়ার জন্য, এবং এই চেনের গ্যাপেও করব তিনটি ডাবল ক্রোশেট। তো প্রতিটি চেনের গ্যাপে তিনটি ডাবল ক্রোশেট করে আমি এই রাউন্ডের কাজ শেষ করছি। তো শেষ হয়ে গেল আমাদের ফিফথ রাউন্ডের কাজ।
এখন একটু মনোযোগ দিয়ে শুনতে হবে কথা। এই যে আমাদের কাজটা এরকম দাঁড়ালো। তো আমরা এখন কি করব, ফিফথ রাউন্ডটাকে স্লিপ স্টিচ দিয়ে শেষ করে দিচ্ছি, চেইন নিয়ে নিই একটা। আচ্ছা, এখন কি হবে, এখন হবে জাস্ট রিপিট, কারণ এই 5 নাম্বার রাউন্ডে আমরা যা করেছি 6 নাম্বার রাউন্ডে গিয়েও আমরা তাই করব, 7 নাম্বার রাউন্ডেও তাই করব, 8 নাম্বার রাউন্ডেও তাই করব। এই করতে করতে আমরা 14 নাম্বার রাউন্ড পর্যন্ত একই কাজ করব। এই যে আমি দেখাচ্ছি 1 2 3 4 5, মানে 5টা রাউন্ড আমরা করেছি এখন, তাই তো? তো এখন আমরা 6 নাম্বার রাউন্ড করব। তো 6 নাম্বার রাউন্ডে এই কাজটা রিপিট হবে, অর্থাৎ 3টি করে ডাবল ক্রোশেট হবে প্রতিটি জায়গায়। এই যে আমি একটু হিসাব করে দেখাচ্ছি, এই যে 6 নাম্বার রাউন্ড, এখানে কি হবে, তো 5-এ আমরা কি করেছিলাম 3টি ডাবল ক্রোশেট, 6-এও তাই হবে, 7-এও তাই হবে, 8-এও তাই হবে, 9 10 11 12 13 এবং 14। এই 14 নাম্বার রাউন্ড পর্যন্ত আমরা এই 3টি ডাবল ক্রোশেটের কাজটাকে রিপিট করে যাব। তাতে করে আমাদের ক্যাপের যে শেপটা, সেই শেপটা আসবে। তো আমরা করেছি 5 নাম্বার রাউন্ড পর্যন্ত, তারপরে 14 নাম্বার রাউন্ড করে আমরা ফেরত আসবো। আমি আরেকবার বলছি, এই যে 5 আমরা শেষ করেছি, এখন 6 একই রকম, 7 8 9 10 11 12 13 14। তো এই 14 নাম্বার পর্যন্ত রাউন্ড আমরা করব রিপিট। তো 14 নাম্বার রাউন্ডের কাজ শেষ করে আমি ফেরত আসছি। তো এই যে দেখেন আমি 14 নাম্বার রাউন্ড পর্যন্ত রিপিট করে করে কাজগুলো করেছি এবং দেখেন মোটামুটি কেন একটা ক্যাপ মানে পুরোপুরি একটা ক্যাপের শেপ কিন্তু চলে এসছে অলরেডি, জাস্ট এখন খানিকটা কাজ বাকি। এই যে এটা কি 1 নাম্বার রাউন্ড, 2 3 4 5, এই যে 5 পর্যন্ত করেছিলাম, তাই তো? এবার এই যে দেখেন এই পুরো কাজটা কিন্তু আমি রিপিট করেছি 14 নাম্বার রাউন্ড পর্যন্ত, যেহেতু একই রকম কাজ তাই আর আপনাদেরকে দেখাইনি। তো এভাবে আপনারা 14 নাম্বার রাউন্ড পর্যন্ত করে নেবেন, তাতে করে কি হবে একটা ক্যাপের শেপ আসবে। এখন আমাদের অন্য কাজ করব আমরা, এখন আমরা করব কি 15 নাম্বার রাউন্ডের কাজ। 15 নাম্বার রাউন্ডে আমরা কি করব, এই যে স্লিপ not করে আমি কাজটাকে শেষ করে দিলাম এবং কি করছি চেইনের গ্যাপে আসছি স্লিপ not দিয়ে দিয়ে, যেহেতু আমরা চেইনের গ্যাপেই কাজ করব প্রত্যেকবার। তো এই রাউন্ডে আমরা ইনক্রিজ করব, ক্যাপের যে সামনের অংশটুকু থাকে ছড়ানো, সেই ছড়ানোর কাজটা আমরা এখন করব। কি করব, 3টি চেইন নিয়ে একটি ডাবল ক্রোশেট করব। তো এখানে হলো 2টি ডাবল ক্রোশেট, এখন একটা চেইন নিব এবং আরও 2টি ডাবল ক্রোশেট করব এখানেই। তাতে করে কি হলো, একটা ইনক্রিজ হলো আমাদের, কারণ আমরা এখানে ছড়িয়ে দিব ক্যাপের শেপটাকে। তারপর একটা চেইন নিয়ে পরের স্পেসে যাব, সেখানেও করব একই কাজ। কি কাজ, 2টি ডাবল ক্রোশেট, একটি চেইন, 2টি ডাবল ক্রোশেট।
এই যে মানে পুরো রাউন্ডে কিন্তু এই কাজটাই হবে, দুইটি ডাবল ক্রোশেট, একটি চেইন, দুইটি ডাবল ক্রোশেট, পুরো রাউন্ডে সেম কাজটা করে আমি আবার ফেরত আসলাম। তো স্লিপ not করে 15 নম্বর রাউন্ডের কাজটাকে আমি শেষ করে দিলাম। তো এখন আমরা করব, এই যে আমি একটু দেখাই ব্যাপারটা কেমন হলো। এই যে একটু ছড়ানো, একটু ছড়ালো কিন্তু, হ্যাঁ। তো এটাকে আমরা একটু আরও ছড়াবো, তাতে করে পুরোপুরি ক্যাপের শেপ চলে আসবে। আমরা অলমোস্ট কাজের শেষের দিকে চলে এসেছি। তো এখন আমি 16 নম্বর রাউন্ড করব। 16 নম্বর রাউন্ডে কি করব, খুবই সহজ, তিনটা ডাবল ক্রোশেট প্রতিটি চেইনের গ্যাপে। তো আমি স্লিপ not দিয়ে দিয়ে ওই চেনের গ্যাপে আসছি। চেনের গ্যাপে এসে কি করব, ও আমি একটু বেশি দূর চলে গিয়েছিলাম, এত দূর যাওয়া লাগবে না, কারণ আমাদের সামনেই তো কাছেই একটা চেনের গ্যাপ আছে, সেখানে কাজ করব। এই যে এই প্রথম যে চেনের গ্যাপটা, এখানেই কাজ করব। আমি একটু দূরে চলে গিয়েছিলাম, যা হোক। এই যে চেনের গ্যাপটা প্রথম, এখানে আমরা আসবো স্লিপ not দিয়ে। এই যে এখানে এসে তো আমরা এখানেও কিন্তু প্রত্যেকটি চেনের গ্যাপেই কাজ করব। এই যে প্রতিটি চেনের গ্যাপে কাজ করব। তো স্লিপ not দিয়ে আমি এখানে আসলাম। এখন করে নেব তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশেট। তিনটে চেইন করে একটা ডাবল ক্রোশেট করলাম। এখানেই করব আরও একটা ডাবল ক্রোশেট এবং আরও একটা ডাবল ক্রোশেট। তো হলো কি তিনটা ডাবল ক্রোশেট এবং একটা চেইন নিয়ে পরের ঘরে যাব। এবং এই প্রত্যেকটি চেইনের গ্যাপে তিনটা করে ডাবল ক্রোশেট হবে এই রাউন্ডে, অর্থাৎ এই 16 নম্বর রাউন্ডে। তো এটা তো খুবই সহজ, প্রত্যেকটি চেনের গ্যাপে আপনারা তিনটি করে ডাবল ক্রোশেট নেবেন এবং পরের ঘরে যাওয়ার জন্য একটি চেইন নেবেন। এটাই হচ্ছে আমাদের এই 16 নম্বর রাউন্ডের কাজ। এবং 17, 18 এই দুইটা রাউন্ডেও কিন্তু সেম কাজটাই হবে। অর্থাৎ 16 নম্বর রাউন্ডে আমরা কি করেছি, তিনটা ডাবল ক্রোশেট করেছি। এই যে দেখেন একটা পুরোপুরি ক্যাপের শেপ কিন্তু চলে এসেছে। তো এখন আমরা 16 নম্বর রাউন্ড শেষ করলাম। তো এখন করব 17 এবং 18 একই, অর্থাৎ তিনটা ডাবল ক্রোশেট, পরের ঘরে যাওয়ার জন্য একটা চেইন। এই যে প্রত্যেকটি চেনের গ্যাপে আমরা একটি করে কাজ করব। তো আমরা কি করব, দুইটি রাউন্ড একই রকম করে ফেরত আসব আমি, অর্থাৎ 17 এবং 18 এই দুইটা রাউন্ড আমি করে ফেরত এলাম। একই কাজ ছিল তাই আর দেখাইনি।
অর্থাৎ 16 নম্বর রাউন্ডে আমরা 3টা ডাবল ক্রোশেট করেছি, একটা চেইন। ঠিক সেম কাজটাই আমরা 17 নম্বর রাউন্ডেও করব, 18 নম্বর রাউন্ডেও করব। আমাদের কাজ কিন্তু শেষ, জাস্ট একটা লাইন শুধু আমাদের এখন বাকি। এই যে এই দুইটা লাস্টের রাউন্ড, মানে 3টা রাউন্ড একই রকম হবে। ওই যে আমরা ইনক্রিজ করলাম 4টা, তারপরে বাকি 3টা রাউন্ড একই রকম হবে। তো এখন আমরা কি করব, সবচেয়ে সহজ কাজ এবং শেষ রাউন্ড, আর কোনো রাউন্ড হবে না, ফিনিশিং রাউন্ড। একটা চেইন নিব এবং প্রতিটি ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশেট করব। এই যে একটা চেইন নিলাম, কি করব, প্রত্যেকটি ঘরে মানে প্রত্যেকটি চেইনে একটি করে সিঙ্গেল ক্রোশেট করব। জাস্ট এই হচ্ছে এই লাস্ট রাউন্ডের কাজ। বাস তাতেই আমাদের শেষ হয়ে যাবে ক্যাপের কাজ। তো আপনারা নানান কালারফুল, আপনারা ইচ্ছে করলে মাল্টি কালার দিয়েও করতে পারেন, অনেকে মাল্টি কালার দিয়ে করে, সুন্দর লাগে দেখতে। তবে ভালো মানের একটু উল নিয়ে নেবেন, এমন কোনো উল নেবেন না যেগুলো মানে একটু চুলকায়, একটু অ্যালার্জি হতে পারে, এমন ধরনের উল নেবেন না। এত কষ্ট করে একটা কাজ করবেন, একটা ভালো সুতা দিয়ে করবেন। আর যেহেতু আমরা এটাকে মাথায় পরবো, মানে গায়ে পরবো, গায়ে পরার জিনিস অলওয়েজ একটু ভালো মানের উল দিয়ে করার চেষ্টা করবেন, কারণ ইচিং হতে পারে, অ্যালার্জি হতে পারে। সুতরাং এগুলো মাথায় রেখে আপনারা একটু ভালো সুতা নির্বাচন করবেন। আর এত কষ্ট করে একটা কাজ করব, একটু ভালো সুতা দিয়ে করব, যেহেতু আমরা কাজটা অনেক দিন লাস্টিং করবে। এগুলো তো এক একটা স্মৃতি, তাই না? তো যা হোক, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে করে নিতে পারেন। এই যে আমাদের কাজ শেষ। তো হয়ে গেল আমাদের সুন্দর একটি ক্যাপ, বাকেট হ্যাট বলে এটাকে। তো এই বাকেট হ্যাটটা দেখেন কত সুন্দর হয়েছে এখন দেখতে। আর কাজগুলো কিন্তু খুবই সহজ, আমি অনেক সহজ করে বোঝানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন, নতুনরাও বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনারা কাজটি ফলো করে সুন্দর একটা ক্যাপ বানিয়ে নেবেন। এটা হচ্ছে বড়দের জন্য, মানে বড় মেয়েদের জন্য বানিয়েছি। তো এই যে আমার লাস্ট ফিনিশিং। তো আমি একটু সুতা বাড়তি রেখেছি, এটাকে ভেতরে হাইড করে দিয়ে তারপরে কেটে ফেলবো, একটু দূরে গিয়ে স্টিচ দিয়ে দিয়ে তারপরে কেটে ফেলবো। তা আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে উল দিয়ে বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।